তুই একা একা কর না তুই যে পোস্ট তুই ওখানে যাইরে কি আমার গিফটটা বলে পোস্ট করছে আর তুই ওখানে যাইরে রিয়্যাক ধরে হায়রে বন্ধু হায়রে ফ্রেন্ডশিপ এগুলো তাহলে তোদের ফ্রেন্ডশিপ তোদের সাথে ছলাটাই আমার ভুল হয়েছে চালা ভাই আমার কি আছে একটা এরকম তামাশা করা লাগে তুই না আছে ভালো কথা আমি বলি সত্যি বলতো ওইটা না মামা ওইটা না আমি পরিস্থিতির শিকার তোদের বাবার ইনকামের সাথে আমার বাবার ইনকামের সাথে তোদের বাবা ইনকাম করে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা আমার বাবা ইনকাম করে দিন দিন খাই আমরা তাহলে তোদের সাথে আমাদের যায় তাহলে তোরা ঘুরতে যাবে আমি পরিস্থিতি শিকার ঠিক না আমারও তো মন চাই তোদের সাথে ঘুরতে যাইতে কিন্তু আমি তো ফারিনি আমি ফারিনি বলতে আমার কাছে টাকা নাই আমার বাবার কাছে চাইতে আমার লজ্জা করে কারণ আমার বাবা দিন আনে দিনকে আমি কেন আমার বাবার কাছে সামু তাহলে তোরা জানো আমার পরিস্থিতি শিকার আমার ফ্যামিলি স্ট্যাটাস কি তবু এরপরে তোরা আমার দেব আমার যাবি আমি যখন না বলি তোরা কি কয় ওই আজে বাজে মন্তব্য করা ফেসবুকে একটা পোস্ট মার দিছে রিয়াজে পোস্ট মার দিছে কি কয় আর কিপটা আর মানে কি আর মানে রিফাতে এটা কি বলা মানে কি আমি কি ঘুরে পাচ্ছি আমি বুঝি ওরে ভাই একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এখন তো এগুলা নিয়ে তো এসব করার কোন মানে হয় না মানে মানতে না

আর আমি চালা ওই অভাবটা জানি ওই অভাবটা বুঝি ওই অভাবটার সাথে ফাইট করি বাই ডে আমি ওই অভাবটার সাথে ফাইট করি তোরা কি জানোস অভাব কি হ্যাঁ দিনে এক বেলা খাই দুই বেলা ফানে খেয়ে থাকার যে কি কষ্ট ওইটা আমি জানি আমি পোলা জানি তোরা জানবি না না হয় আল্লাহ একটা সময় আমার ফ্রেন্ডস ছিল আমি আল্লাহর কাছে আমি কখনো তোদের খারাপ চাই নাই আর সামু যেখানে দেখো সুস্থ থাক ভালো থাক আর কখনো একবার কখনো আমার সাথে যোগাযোগ করার কোন চেষ্টা করিস একটা কথা আমি আমার আল্লাহ যদি আমার এই অধীন দিবে একদিন এটা মন রাখিস আমার আল্লাহ একদিন আমার অধীন দিবে আমি আমি আমার আল্লাহর উপর বর্ষা রাখি এটা মাথায় রাখিস আজকে থেকে আর কোনো আমার সাথে যুগ করার না চেষ্টা করি রাখ বল রাখ রাখ